আমরা একটা যৌক্তিক অধিকার আদায়ের জন্য রাজপথে অবস্থান গ্রহণ করেছিলাম আমি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যে অবস্থান গ্রহণ করেছিলাম আমি আমার হলের মধ্যে, কিন্তু আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনটিকে তারা রাজনৈতিকভাবে বিবেচনা করেছে। আন্দোলনকে আন্দোলন হিসাবে নেয়নি, তারা নিয়েছে সরকার বিরোধী আন্দোলন হিসাবে। স্পষ্ট করে বলতে চাই, এখানে কোনো ছাত্রদল, কোনো ছাত্র শিবির, কোনো ছাত্রলীগ নেই। এখানে শুধু একটাই দল।
আমাদের পরিচয় কি? আমাদের পরিচয় কি? এর উপর আমাদের কোনো পরিচয় নাই।
এরপরেও যদি কোনো দল বা কোনো দলীয় লোক আমাদের উপর হামলা করে, তার দায়ভার, সমস্ত দায়ভার আমাদের প্রশাসনকে নিতে হবে। আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে যাব। আমাদের উপর আঘাত করতে আসে, তাদেরকে বলে দিবেন, আমরা চুড়ি পরে বসে থাকি নাই।
সবাই যার যার অবস্থানে শক্ত অবস্থানে। কেউ পিছপা হবে না, কেউ পিছপা হবে না। আজকের পরিচালক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিমেল হোসেন।